আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমাদের চ্যানেল কোরআন কি জুবান, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পর্বে আমরা পড়ব দো জাবারের সঙ্গে যে আলিফটি আছে, এই আলিফটি কেন আছে এবং এই আলিফটি পড়া যাবে কি না, আর দো জাবার ছাড়াও বাকি যে হারকাতগুলি আছে দোষের দো পেশ, তার সঙ্গে কি এইভাবে হুরুফ লেগে থাকবে, আজ এটা দেখব ইনশাআল্লাহ। শুরু করার পূর্বে আপনাদের কাছে কি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন রাখুন, তাকি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। চলুন শুরু করা যাক। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত পর্বে পড়েছি যে তানবিনে একটি নুন সাকিনের আওয়াজ পাওয়া যায়। আমরা পড়ে নিয়েছি হামজা দো জবর আন, বা দো জবর বান, তা দো জবর তান, নুন সাকিনের আওয়াজ। यानी এর ভিতরে একটি নুন সাকিনের সাউন্ড ছুপে আছে, সেটা আমরা গত পাঠে বার করে দেখেছি। তো আজকে আমরা যেটা দেখব যে এই আলিফ কেন লেগে আছে, শুধু কি এর সঙ্গে লেগে থাকবে না বাকিগুলির সঙ্গে? দেখি দো জাবারের সঙ্গে যেভাবে আছে, কিন্তু দো জের দো পেশের সঙ্গে থাকবে না। এখানে দেখাচ্ছি একটি হুরুফ বা কে নিয়ে, তো বা তিনটি জায়গায় নিয়েছি, এই বায়াতে হারকাত দেব বা দো জাবার বান, বা দো জের বিন, বা দো পেশ বুন। তো এখানে কি দেখতে পাচ্ছি যে দো জের দো পেশের সঙ্গে কোনো হুরুফ এক্সট্রা জুড়ে নেই, না দো জের না দো পেশের সঙ্গে ইয়া আছে, ওয়াও আছে, না কোনো আলিফ আছে, আছে স্রেফ দো জাবারের সঙ্গে আর আলিফ। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল যে দো জের দো পেশের সঙ্গে হুরুফ থাকবে না, থাকবে শুধু দো জাবারের সঙ্গে আলিফ। আর এই দো জাবারের সঙ্গে যে আলিফটি আছে, এই আলিফটি কিন্তু পড়া যাবে না। জি হ্যাঁ, একটা সময় আসবে ইনশাআল্লাহ এই আলিফ পড়া হবে, তখন পড়ে দেখাবো ইনশাআল্লাহ, এই আলিফকেও পড়া হবে। তবে হ্যাঁ, এখন পড়া হবে না। গত পাঠে আপনাদের পড়িয়েছি হামজা দো জাবার আন, বা দো জাবার বান, তা দো জাবার তান। এটা সহজ উপায়ে আপনাদের পড়েছিলাম যে আপনারা এইভাবে সহজভাবে পড়তে পারেন, এইভাবে বাচ্চাদের পড়ানো হয়। কিন্তু একে অ্যাকচুয়ালি সঠিক যদি পড়া হয় তো এইভাবে পড়তে হয়, বা আলিফ দো জাবার বান, তা আলিফ দো জাবার তান, সা আলিফ দো জাবার সান। এটা আরো ভালো হয়।
কারণ আলিফটা যে এখানে আছে সেটা ইয়াদ থাকবে, এই জন্যই আলিফটা সাথে সাথে পড়া দরকার আছে, কিন্তু এখানে আলিফ আদায় হচ্ছে না, এটা মাথায় রাখতে হবে। আলিফ কিন্তু ইনশাআল্লাহ একটা সময় আদায় করে দেখাবো। আর এখানে একটি জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে শুরু করে প্রতিটি হুরুফে আমরা দেখতে পাচ্ছি যে আলিফ অ্যাড আছে সিওয়ায়ে শুরুর হুরুফটিতে, এই হুরুফটিতে, তো এই যে হামজাটিতে আমরা দেখতে পাচ্ছি বাকিগুলিতে সব আলিফ কিন্তু অ্যাড আছে। তো প্রতিটি দো জাবারের সঙ্গে প্রতিটি হুরুফে আলিফ আসবে সিওয়ায়ে দুটি জায়গায়। সেই দুটি জায়গা একটি আমরা দেখে নিয়েছি, এখানে শুরুতেই আছে আলিফ সাকালে হামজা, আরেকটি হলো গোল তা। জি, গোল তা যখন আসবে, গোল তায়ের উপরে দো জাবার যখন থাকবে, কিন্তু দো জাবারের সঙ্গে এই আলিফটা থাকবে না, দো জাবারের সঙ্গে এই আলিফটা থাকবে না। আর যেখানে শেষে যেখানে আলিফ রূপে হামজা আসবে ওর ওপর কিন্তু দো জাবার যখন থাকবে তার পাশে কিন্তু আলাদা এক্সট্রা করে আর আলিফ আসবে না। তো এই দুটি জায়গা ছাড়া বাকি প্রতিটি হুরুফে দো জাবারের সঙ্গে আলিফ আসবে। এটি একটি বিশেষ জানকারি, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেলাম। কারণ সাধারণভাবে বাচ্চাদের নুরানি কায়দায় পড়াতে গিয়ে এই সমস্ত বিষয়গুলি এইভাবে এত ডিটেলসের সঙ্গে পড়ানো হয় না। তো আল্লাহ শুকরিয়া আদায় করি কি আলহামদুলিল্লাহ আমরা এত ডিটেলসের সঙ্গেও এখানে পড়াগুলি পাচ্ছি। তো আজ আমরা কি শিখলাম? আজ আমরা শিখলাম যে দো জাবারের সঙ্গে আলিফ আসে প্রতিটি হুরুফের সিওয়ায়ে গোলতা ও শেষে যখন আলিফ রূপে হামজা। আজ এই পর্যন্ত।
আর আলিফ।
আপনারা পড়াগুলি বেশি বেশি শেয়ার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।